স্টেপ নেন, আইনের কাছে তুলে নেওয়ার আগে ভুল করে স্টেপ নিয়ে ফেলান, একদম ভুল করে ফেলান। মাননীয় প্রধানমন্ত্রী কাজ করতে গেলে।
অবশেষে গ্রেপ্তার হয়েছেন জনপ্রিয় Content Creator তৌহিদ আফ্রিদির বাবা ও মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। যাত্রাবাড়ির আসাদ হত্যা বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির একটি দল। রোববার সতেরো আগস্ট রাজধানীর গুলশান এলাকা থেকে তৌহিদ আফ্রিদির বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শেখ হাসিনা পতনের এক বছর পরেও ধরাছোঁয়ার বাইরে ছিল তৌহিদ আফ্রিদি ও তার বাবা। এতদিন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। সাংবাদিক ইলিয়াস হোসেন জানান, বর্তমানে বিএনপি নেতাদের সাথে সখ্যতা গড়েছে তৌহিদ আফ্রিদি ও তার পরিবার। আর সে ক্ষমতা বলে মামলা হওয়ার পরও তাদেরকে গ্রেপ্তার করছে না পুলিশ। তারা ধরাছোঁয়ার বাইরে রয়েছেন, যেখানে কিনা জুলাই হত্যায় তৌহিদ আফ্রিদির সম্পৃক্ততা পাওয়া গেছে। টাকার বিনিময়ে চাচা ডিবি হারুনের সহযোগিতায় ইনফ্লুয়েন্সারদের দিয়ে জোর করে শেখ হাসিনার পক্ষে ক্যাম্পেইন করেছিল তৌহিদ আফ্রিদি। এরপরেও তৌহিদ আফ্রিদি ও তার বাবার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, যে কারণে বিদেশ থেকে উদ্বেগ প্রকাশ করেছিলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সবশেষ ইলিয়াস হোসাইনের এক প্রতিনিধি দল গিয়েছিল মাই টিভিতে। তাদেরকে সেখানে আটকে রেখেছিল তৌহিদ আফ্রিদি ও তার বাবা। এরপর তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করার কথা জানিয়েছিলেন ইলিয়াস হোসাইন। ফ্যাসিস্ট শেখ হাসিনার সহযোগী হিসেবে চিহ্নিত তৌহিদ আফ্রিদি, তার বাবা সহ তার পুরো পরিবার। অবশেষে এক বছর পরে হলেও গ্রেপ্তার হয়েছে তৌহিদ আফ্রিদির বাবা। এখন গ্রেপ্তারের অপেক্ষায় রয়েছেন তৌহিদ আফ্রিদি। যে কোনো সময় তৌহিদ আফ্রিদিকেও গ্রেপ্তার করবে পুলিশ। গত বছরের এক সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদি এবং শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা করা হয়। আর সেই মামলাতেই গ্রেপ্তার হয়েছেন তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।